নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে, মাছের তেল চচ্চড়ি। প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো। আশা করি সবাই ভালো আছো। চলো রেসিপিটা শুরু করে দেওয়া যাক। তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করে দেওয়া যাক। আগে দেখে নাও আমি কি কি উপকরণ নিয়েছি তেল চচ্চড়ি বানাতে। এখানে আমি কিছুটা আলু দেখো এইভাবে কেটে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখানে দুটো আলু আছে মাঝারি সাইজের। আর সাথে নিয়েছি আদা রসুন বাটা নিয়েছি, একটা টমেটো আমি দেখো এইভাবে ছোট ছোট করে কুচো করে নিয়েছি। আর নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ এইভাবে কুচো করে নিয়েছি। আর এখানে আছে কাতলা মাছের সাদা থকথকে তেল, একদম পরিষ্কার করে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি প্রায় আট দশটা কাঁচা পাকা লঙ্কা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ফোড়নের জন্য নিয়েছি ছোট চামচের এক চামচ কালো জিরে। আর এখানে নিয়েছি সাদা তেল, এখানে তিন চামচ সাদা তেল রয়েছে। এটা আমি বুঝে দেব, কারণ হচ্ছে এমনি মাছের তেল দিয়ে তো এমনি তেল বেরোবে, সেই কারণে আমি বুঝে দেবো। দেখো ওভেন জ্বালিয়ে আমি ওভেনে কড়া বসিয়ে দিয়ে কড়াটা আমার গরমও হয়ে গেছে। এই পর্যায়ে আমি সাদা তেলটা দিয়ে দিলাম, সম্পূর্ণ সাদা তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। দেখো তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো সবার প্রথম। আলুগুলোকে আগে আমি একটু ভালো করে ভেজে নেবো একটু। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি ভাজবো না। সব আলুগুলো আমি তুলে নেবো একটা পাত্রে। এবার এই তেলের মধ্যে আমি অল্প সামান্য আরও তেল দিয়ে দেবো। দেখো এর থেকে বেশি আর আমি দেবো না। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কালো জিরেটা দিয়ে দেবো সম্পূর্ণ ফোড়নে, একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। এবার দেব কুচো করে রাখা পেঁয়াজটা সম্পূর্ণ। এর সাথেই আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, তাহলে পেঁয়াজটাও তাড়াতাড়ি গলে যাবে। আমি এক সেকেন্ডের মতন পেঁয়াজটা একটু ভেজে নেবো আগে। এর মধ্যে দিয়ে দেবো কুচো করে রাখা আধা কাঁচা পাকা লঙ্কাটা। ঝালটা তোমরা ঝালটা তোমরা যে যেমন পছন্দ করো সেরকম দেবে।
আরও দু মিনিট আমি ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচো করে রাখা একটা গোটা টমেটো। একসাথে এগুলো আরও আমি দু মিনিটের মতন ভাজা ভাজা করে, একসাথে সবগুলো দেওয়া যাবে না, এগুলো আলাদা আলাদা করেই এইভাবে দিতে হবে। দেখো দু মিনিট আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো। এবার দেব একে একে গুঁড়ো মশলাগুলো। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। ওই যে বললাম ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো সে সেরকমই দেবে। সব মশলাগুলো একটু ভালো করে আমি ভেজে নেবো। এবার দেখো মশলাটা আমার অর্ধেক ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে মধ্যিখানটা একটু ফাঁকা করে এর মধ্যে আমি দিয়ে দেবো মাছের তেলটা। দেখো তোমাদের যদি আমার এত দূর অব্দি রেসিপি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না বন্ধুরা। তবে আমি নতুন নতুন রেসিপি আপলোড করলে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিগুলো দেখছো আমার পেজটাকে ফলো করে দেবার অনুরোধ রইল। দেখো এবার আমি এই যে তেলটা, তোমরা চাইলে বটিতেও টুকরো করে নিতে পারো, আর না করলেও অসুবিধা নেই, খুন্তি দিয়েও তোমরা এইভাবে একটু তেলটাকে টুকরো করে নিতে পারো। আমি খুন্তি দিয়েই নর্মালি করে নিই। এদিকে ভাজাকে ভাজাও হতে থাকে আর এদিকে আমার কাটাও হয়ে যায়। দেখো খুন্তি দিয়ে আমি সবগুলোই এইভাবে কেটে কেটে দিলাম। আর তেলটা যখন নিয়ে আসবে অনেকবার একটু ধোবে ভালো করে, নাহলে এটার মধ্যে না হালকা একটু তেতো তেতো ভাব থাকে। আর ঠান্ডা জল দিয়ে তোমরা ধুয়ে লাস্ট বারে তোমরা একটু উষ্ণ গরম জল করেও ধুয়ে নেবে, দেখবে ভালো লাগবে। তাহলে আর কোনো ওই যে তিতকুটে ভাবটা থাকে না, ওটা আর থাকবে না, ওটা চলে যাবে। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু, সম্পূর্ণ আলুটা। এবার সবগুলো একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেবো। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি মাঝারিতে দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো।
আগে দেখাচ্ছি। এবার একবার ঢাকনাটা খুলবো, আবার একবার নাড়াচাড়া করে দেবো সবগুলো একসাথে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি আরও আর একবার ঢাকনা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখনও অবধি বাড়াইনি, মাঝারিতেই দিয়ে রেখেছি। আরও আর একবার ঢাকনা দিয়ে দিলাম। আমি ঢাকনাটা আবার একবার খুলবো, একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো আবার। আমার খুব ভালো করে সবগুলো একসাথে কষানো হয়ে গেছে, আলুটাও অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা জল দিয়ে দেবো। দেখতে কত সুন্দর লাগছে তাই না? সবগুলো ভালো করে মিশিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু একদম মাখা মাখা হবে। আলু তো আমার অর্ধেক সেদ্ধই হয়ে গেছে, তো ওই জন্যই জলটা কম দিলাম। দেখো ফুটেও উঠেছে। গ্যাসের ফ্লেমটা একটু এইবার বাড়িয়ে দেবো, দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো আবার। চলো ঢাকনাটা এবার আর একবার খুলবো। দেখো কি সুন্দর দেখতে লাগছে। ভালো করে একটু নাড়াচাড়া করব। আলুগুলো আমার দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। ফাইনালি আমার মাছের তেল চচ্চড়ি রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খাবে, খেয়ে দেখে আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবে কেমন লাগলো। আজকের মতন এইটুকুনি থাক বন্ধুরা, টাটা।